আজকে তৈরি করে দেখাবো ডিমের চপ। ইফতারিতে আমরা অনেকে অনেক রকম পদ্ধতিতে ডিমের চপ বানিয়ে খেয়ে থাকি। আজকে আপনাদের ইউনিক পদ্ধতিতে একটি ডিমের চপ তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাত্র দশ মিনিটের মধ্যেই কোনো রকম ঝামেলা ছাড়াই চপগুলো তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। চপগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা বেসনের ব্যাটার রেডি করে নিতে হবে। তার জন্য একটা ছোট বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে চেলে নিতে হবে। যদি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেন তাহলে এই ব্যাটারটা তৈরি করতে একটু অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে আর এই ব্যাটারের মধ্যে একটুও দলাভাব থাকবে না। তাই অবশ্যই ব্যাটারটা তৈরি করার সময় এভাবে শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেবেন। তো খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর হালকা কালারের জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দেব অল্প করে একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচও দিয়ে দিতে পারেন। এবার সবশেষে অল্প করে একটু আদা রসুন বাটা দিয়ে দেব। আপনারা চাইলে আদা রসুন বাটা না দিয়ে ওই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবার যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সে বাটি মেপে এক বাটি পানি প্রথমে দিয়ে দিলাম। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ডিমের চপগুলো তৈরি করে নেওয়ার জন্য ব্যাটারটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাই পানিটা বারবারে অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তা না হলে কিন্তু ব্যাটারটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু এই চপগুলো ভালোভাবে ভাজা হবে না। ব্যাটারটা যখন এইরকম একটু ঘনভাবে তৈরি করা হয়ে যাবে তখন এই ব্যাটারটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তাহলে ব্যাটারটা অনেকটাই স্মুথ তৈরি হবে আর চপগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলবে। তো ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে এদিকে আমি ডিমগুলোকে কেটে নেব। তো আমি এখানে দুটো ডিমের চপ তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে বেশি করে চপগুলো বানিয়ে নিতে পারেন। তো ডিম দুটোকে আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপর ডিম দুটোকে কেটে নিচ্ছি। আমি এখানে চার পিস করে ডিমটাকে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে ডিমের পিসগুলোকে দুই পিস করেও রেখে দিতে পারেন। ডিমের পিসগুলো কেটে নেওয়ার পর আমি এখানে অল্প করে একটু চাট মশলা নিয়েছি আর চাট মশলাটাকে এরকমভাবে ডিমের ওপরে একটু ভালোভাবে ছিটিয়ে দিতে হবে, তাহলে যখন চপগুলো ভেজে নেব তখন ডিমটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে সেক্ষেত্রে বিট লবণ একটু করে ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন চপগুলো ভেজে নেওয়ার জন্য ডিমটা আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে কিন্তু আমি খুব বেশি রেস্টে রাখিনি, ডিমটা কেটে নেওয়া পর্যন্তই রেস্টে ছিল। তো ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি অল্প করে একটু বেকিং পাউডার দিয়ে দেব।
এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু চপগুলো খুব ভালোভাবে ফুলকো তৈরি হবে। তবে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো অল্প করে বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, চপগুলো ভেজে নেওয়ার একটু আগে মুহূর্তেই কিন্তু আপনারা বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, প্রথমে দেবেন না। তো বেকিং পাউডার দেওয়ার পর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা। ব্যাটারটা কিন্তু আমরা যেভাবে আলুর চপ তৈরি করি তার থেকেও একটু ঘন তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এখানে একটা একটা করে ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে চারটা পিস দিয়ে দিয়েছি। এবার একটা করে ডিমের পিসগুলোকে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। এভাবে ভালো করে কোটিং করে নিতে হবে যেন ডিমের পিসটা একটুও ফাঁকা না থাকে। আর ব্যাটারটা ঘন হওয়ার কারণে কিন্তু কোটিংটা খুব ভালোভাবেই হয়ে যাবে। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে চপগুলো ভেজে নেব। এইভাবে চপগুলো দেওয়ার পর ওপর থেকে যদি ডিমটা ফাঁকা মনে হয় ওপর থেকে একটু করে ব্যাটারটা লাগিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ডিমটা কোটিং হয়ে যাবে। আর এই চপগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসে। তো দুটো দেওয়ার পর এগুলোকে উল্টে দিয়ে আমি বাকি দুটোকেও দিয়ে দেব। আর এই চপগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা যদি মিডিয়ামে রেখে চপগুলো ভাজতে যান তখন কিন্তু আবার চপগুলো ফুলবে না, তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর চপগুলোর যখন খুব ভালো একটা কালার চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে চপগুলো ওপর থেকে অনেকটাই ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো এবার চপগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর বাকি চপগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই চপ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, চপগুলোর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চপগুলো কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।